দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব bevon ক্যাপসুলটি সম্পর্কে। জানবো এই bevon ক্যাপসুলটির কার্যকারিতা, খাওয়ার নিয়ম, সতর্কবার্তা এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন আমাদের আজকের ভিডিওর মাধ্যমে। আর দর্শক বন্ধু, এমনই medicine সংক্রান্ত বহু রকম তথ্য প্রতিনিয়ত জানতে আর দেখতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Bevon Capsule একটি পুষ্টিকর ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্টের মিশ্রণে তৈরি করা হয়েছে, যা সাধারণত শরীরের পুষ্টি ঘাটতির অভাবকে পূরণ করতে ডক্টরবাবুরা বহু পেশেন্টদেরকে প্রেসক্রাইব করে থাকেন। আমাদের প্রথম জানা উচিত যে bevon ক্যাপসুলে কি কি উপাদান থাকে। এটি একটি মাল্টিভিটামিন। bevon ক্যাপসুলের মধ্যে পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড থাকে, যা আমরা ভিটামিন বি সিক্স নামে চিনে থাকি। তাছাড়া থাকে নিওসিনামাইড, ভিটামিন বি থ্রি নামে চিনে থাকি। কোবালামিন নামে আরেকটি উপাদান থাকে, যাকে আমরা ভিটামিন বি টুয়েলভ নামে চিনে থাকি। এছাড়াও এই bevon ক্যাপসুলের মধ্যে folic acid, biotin, beta carotene, zinc sulphate, sodium sulphate, copper sulphate, magnesium chloride বহু রকম উপাদান থাকে, যা আমাদের শরীরের ক্ষেত্রে খুবই কার্যকারী হয়ে ওঠে বিভিন্ন রোগের ট্রিটমেন্টের ক্ষেত্রে। তো এই উপাদানগুলি bevon ক্যাপসুলের মধ্যে মেনলি দেওয়া আছে। দর্শক বন্ধু, মেন বিষয়টি আমরা এবার জানবো যে এই bevon ক্যাপসুলের কার্যকারিতা সম্পর্কে। পয়েন্ট ওয়াইজ আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। যদি ডাক্তারবাবু মনে করে কোনো পেশেন্টের শরীরের পুষ্টি ঘাটতি পড়েছে, পুষ্টি ঘাটতি পড়ার কারণে শরীর দুর্বল ভাব চলে আসছে, ক্লান্তি ভাব চলে আসছে, শরীরে জোর পাচ্ছেন না, সমস্যাকে রিলিফ করতে তখন ডক্টরবাবু bevon ক্যাপসুলটি আপনাকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকতে পারেন। এছাড়াও কোনো মানুষের যদি লাইফস্টাইল উল্টোপাল্টা থাকে, ডেলি লাইফস্টাইলে হার্ড কাজ করে থাকেন, কাজের ফলে শরীর দুর্বল হয়ে যায়, শরীরে কোনো রকম জোর পাচ্ছে না, কর্মক্ষমতা হারিয়ে ফেলছে, ক্লান্তি ভাব চলে আসছে, সঠিকভাবে ঘুম হচ্ছে না, ক্ষেত্রে শরীরের এই ক্লান্তি ভাব, দুর্বলতা ও শরীরে ভিটামিনের যে একটা ঘাটতি হয়ে পড়েছে, ঘাটতিকে পূরণ করতে তখন ডক্টরবাবুরা মাল্টিভিটামিন হিসাবে bevon ক্যাপসুলটি আপনাকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকতে পারেন। এছাড়াও bevon ক্যাপসুলটি ইমিউন সিস্টেমকে শক্তিশালী করার ক্ষেত্রে কিন্তু অনেকটা কার্যকারী হয়ে উঠতে পারে। ইমিউন শক্তি কার্যকারী হলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, সহজেই আমাদের শরীরে কোনো রকম রোগ টাচ করবে না। ক্যাপসুলটি যখন পেশেন্টের প্রয়োজন পড়ে ঠিক সেই সময় ডক্টরবাবু তানাদেরকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এছাড়াও ডায়াবেটিসের পেশেন্টের ক্ষেত্রে কিছু কিছু উপাদান ইনসুলিনের কার্যকারিতাকে উন্নত করতে পারে এই bevon ক্যাপসুলটি খাওয়ার ক্ষেত্রে, সেটা নির্ভর করছে অবশ্যই ডক্টরবাবুর উপর। রোগের পেশেন্টের ক্ষেত্রে এই bevon ক্যাপসুলটি প্রেসক্রাইব করা হয়, কারণ এই bevon ক্যাপসুলের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানটি থাকায় হৃদযন্ত্রের কার্যকারিতাকে আরো ভালোভাবে রক্ষা করতে পারে এই ক্যাপসুলটি খাওয়ার ফলে। এছাড়াও আমাদের মধ্যে অনেকে ত্বক ও চুলের সমস্যার মধ্যে আমরা ভুক্তভোগী হয়ে যাই, আমাদের বয়সের আগেই চুল ঝরতে থাকে ও ত্বকের স্কিননেস নষ্ট হয়ে যায়। তো এই যে সমস্যা, এই সমস্যা শরীরের ভিটামিনের অভাবে হতে পারে ও অ্যান্টিঅক্সিডেন্ট ও খনিজের ঘাটতির ফলে হতে পারে। সমস্যা রিলিভ করতে ডক্টরবাবু পেশেন্টকে এই bevon ক্যাপসুলটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন, কারণ এই bevon ক্যাপসুলের মধ্যে যে যে উপাদান আছে, বডিতে যে পরিমাণ ভিটামিন ও খনিজের ঘাটতি পড়েছে সেই উপাদানগুলি পূরণ করবে, ফলে আমাদের চুল ও স্কিনকে সুন্দর ও কোমল রাখতে অবশ্যই হেল্প করে থাকে এই ট্যাবলেটটি খাওয়ার ফলে। এছাড়াও স্নায়বিক স্বাস্থ্যের উন্নতি করতে কিন্তু ভিটামিন বি কমপ্লেক্সের উপাদান অপরিসীম। তাই bevon ক্যাপসুলের মধ্যে ভিটামিন বি কমপ্লেক্স আছে, থাকার ফলে আমাদের স্নায়ুর কার্যকারিতাকে উন্নত করে। স্নায়ু সংক্রান্ত কোনো রকম সমস্যার ট্রিটমেন্টে ডক্টরবাবু কিন্তু bevon ক্যাপসুলটি দিয়ে থাকতে পারেন। এছাড়া রক্তাল্পতা বা অ্যানিমিয়া সংক্রান্ত সমস্যায় কিন্তু ভিটামিন হিসাবে bevon ক্যাপসুলটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকতে পারেন ডক্টরবাবু, কারণ bevon ক্যাপসুলের মধ্যে ফলিক অ্যাসিড আছে আর ভিটামিন বি টুয়েলভ আছে। এই দুটি উপাদান আমাদের রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে এবং আমাদের শরীরকে ফিট রাখে। লিভার সংক্রান্ত সমস্যায় bevon ক্যাপসুলটি দেওয়া যেতে পারে, কারণ bevon ক্যাপসুলের মধ্যে যে উপাদান আছে এই উপাদানগুলি আমাদের লিভারের কার্যক্ষমতাকে বাড়ায় ও টক্সিন দূর করতে সাহায্য করে। এছাড়াও কোনো পেশেন্টের শরীরে অপারেশনের পর শরীর যাতে দুর্বল না হয়ে পড়ে এবং শরীর যাতে ফিট থাকে, সেক্ষেত্রে ভিটামিন হিসাবে কিন্তু bevon ক্যাপসুলটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন ডক্টর বাবুরা। তো bevon ক্যাপসুলটি সম্পর্কে মেন মেন উপকারিতা আমরা আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি আপনারা বিস্তারিত তথ্য বুঝতে পেরেছেন। অনেকের প্রশ্ন থাকে যে bevon ক্যাপসুলটি আমরা কিভাবে খেতে পারি ও খাওয়ার নিয়মটা কি আছে। পেশেন্টের বয়স ও ওজনের উপর নির্ভর করে এই ক্যাপসুলটি দিনে এক থেকে দুইবার প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের খাওয়ার পরই সাজেস্ট করে থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে ডক্টরবাবু রাত্রে খাওয়ার পর ঔষধটি দিয়ে থাকতে পারেন। অবশ্যই ঔষধটিকে ওভারডোজ করবেন না। ওভারডোজ করলে আপনার শরীরে সাইড ইফেক্টের মতো সমস্যা চলে আসতে পারে, যেমন ত্বকে র্যাশ বা অ্যালার্জি ভাব চলে আসতে পারে, বমি ভাব চলে আসতে পারে, ডায়রিয়া, পেট ব্যথা ইত্যাদি সমস্যা আপনার শরীরে দেখা দিতে পারে। তাই অবশ্যই আপনি শরীরের ক্ষেত্রে এতটুকু ঝুঁকি নেবেন না, ওভারডোজ করবেন না। ডক্টরবাবুর পরামর্শ মেনে জেনে বুঝে ঔষধটি
খাওয়ার পরামর্শ নেবেন। আশা করি দর্শক বন্ধু bevon ক্যাপসুলটি সম্পর্কে বিস্তারিত একটা তথ্য জানতে পারলেন। যদি ভিডিওটি দেখে আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, সকলকে জানার সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে।